আসসালামু আলাইকুম। জুরা রসুন কেমনে blender করতে হয় সেটা রান্না করে দেখামো। দেখা বলে কিছু জুরা রসুনের 1 ঘন্টা পর্যন্ত হানিতে ভিজিয়ে রাখবেন। তারপর এখানে পরিষ্কার করে ধুই এগে জানজরিতে রাখি দিবেন পানি জড়ালে। জড়ার হরে এগে blender লইবেন, blender এতে ধোয়া পরিষ্কার করা এগান রসুন এগান দিয়ে দিবেন, জুরা রসুন দিয়ে দিবেন। দেওয়ার হরে এখানেতে বেশি করে পানি দিবেন। জুরা রসুন একটু খোসা সকা থাকে তো পানি একটু বেশি করে না দিলে blender ঘুরতে চায় না, হইতে চায় না। একটু বেশি করে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢাকি দিবেন। ঢাকি দেওয়ার হরে সুইচ চালু করে দিবেন। চালু করে দেওয়ার হরে কতক্ষণ হরে এখানে আস্তে আস্তে হয়ে যাব। এবার হরে দেখবেন যে আপনার জুরা রসুন blender করা রেডি। এরপর ঢাকনা খুলি আবার তারপর এখানে ইয়াতে বক্সে গেতে ডালবেন।
বাহ বাহ।
হয়ে গেছে আপনার জুরা rosun blender করা। টান টানা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব।
আমার চ্যানেলকে like, comment, share and subscribe করেন।